এই যে আমি সম্পূর্ণ রেডি হয়ে গিয়েছি। এখন আমি যাচ্ছি অরিনমনির reception party আজকে কমিউনিটি সেন্টারে। বন্যা ভাবি আসার কথা ছিল, আমাকে নিয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু আমি তাকে না করেছি, যেহেতু ভাবি আজকে খুব বিজি থাকবে, কাজেই আমাকে নিয়ে যাওয়ার দরকার নেই। আমি আমার ছেলেকে নিয়ে যাচ্ছি, ওয়ারিস পরে আসবে। আজকে অরিনমনির বিদায়ের দিন, সবাই ওর জন্য দোয়া করবেন। আর আজকের ভিডিওটা একটু ব্যতিক্রম হবে। আজকের ভিডিওতে বরকনে থাকছে না, বরকনে ছাড়াই আমরা ফ্রেন্ডসরা কেমন মজা করছি, কি করছি সেগুলি আপনাদের সাথে শেয়ার করব। সো সঙ্গে থেকে আপনারাও এনজয় করুন, আর ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটি দেখার রিকোয়েস্ট করছি। সবাইকে আরেকটি নতুন পর্বে welcome জানাচ্ছি। আমি পিয়া, বেলজিয়াম থেকে। তসলিমা আপার সাথে দেখা হলো। উনি একজন ডাক্তার, থাকেন জার্মানিতে। জার্মানি থেকে এসেছেন এই reception পার্টিতে। আপা খুব হাসি খুশি থাকেন সব সময়। তসলিমা আপা, রুমা ভাবি আর বন্যা ভাবির এই সুন্দর স্মৃতিময় মুহূর্তগুলো ধরে রাখলাম এই ইউটিউব চ্যানেলে। এদিকে সিনিয়র ভাই ভাবিদের ফটো সেশন চলছে। অনেকদিন পরে মহুয়া ভাবির সাথে দেখা হলো, দেখা হয়ে অনেক ভালো লাগছে। অনেকদিন পর পর এই সমস্ত প্রোগ্রামগুলিতেই আমাদের সবার সাথে সবার দেখা হয়ে থাকে। আর এদিকে শেলি ভাবি মির্জা ভাইয়ের একটা সুন্দর ছবি তুলে নিলাম। এই শেলি ভাবি মির্জা ভাইয়ের মাত্র কয়েকদিন আগে 50তম বিবাহ বার্ষিকী উদযাপন করা হয়েছে।
আর এদিকে ওয়ারিসকে বললাম জিনাত ভাবির সাথে একটা ছবি তোলার জন্য। জিনাত ভাবির সাথে ওয়ারিসের একটা ছবি নিয়ে নিলাম। তারপরে সবাই মিলে একটা গ্রুপ ছবি তোলা হলো। ওয়ারিস, জিনাত ভাবি, মির্জা ভাই, শেলি ভাবি এবং লুনা ভাবি মিলে একটা সুন্দর গ্রুপ ছবি তুলে ফেললাম। আজকের দিনের এই আনন্দ ঘন মুহূর্তগুলি আগামী দিনের স্মৃতি হয়ে থাকবে সবার কাছে। যখন কিছু ভালো লাগবে না তখন এই স্মৃতিগুলি, এই ছবিগুলি দেখলে, এই স্মৃতিগুলি স্মরণ করলে সবার মন এমনিতেই ভালো হয়ে যাবে। এদিকে খাবার দেওয়া হয়েছে, যার যার মতো খাবার নিয়ে বসে গিয়েছে। এখানে একটি বিয়ের পার্টির আয়োজন করতে হলে অনেক কষ্ট করতে হয়, অনেক সময় ব্যয় করতে হয়। এখানে নিজেকেই সব কিছু করতে হয়। বাংলাদেশে যেমন ফ্যামিলির কাছের মানুষগুলি মিলে কাজ ভাগাভাগি করে ফেলে, আর এখানে কাছের মানুষগুলি ফ্যামিলির মেম্বার হয়ে কাজ ভাগাভাগি করতে হয়। ব্যস্ত জীবনের মধ্য থেকেই সবাই চেষ্টা করে একে অপরকে হেল্প করতে, সে এক অন্যরকম ভালোবাসা। তেমনি লিটু ভাই, বন্যা ভাবিও অনেক কষ্ট করেছে এই পার্টির আয়োজন করতে গিয়ে। এই টেবিলে কয়েকজন বিদেশিদের নিয়ে ইয়ান বসেছে। ইয়ান হচ্ছে বন্যা ভাবির ছেলে। বোনের বিয়ের জন্য ইয়ানও অনেক দায়িত্ব পালন করেছে। আর ওদিকে আমাদের বাংলাদেশি সকল ফ্রেন্ডরা বিভিন্ন টেবিলে বসেছে। এই পার্টিতে অনেক বিদেশি ছিল, তাই খাবারগুলোও সেইভাবেই তৈরি করা হয়েছে। একদিকে স্টার্টার সহ সব খাবার সাজিয়ে রাখা হয়েছে। আমি যেহেতু অনেক দেরিতে এসেছি, তাই সুন্দর করে সাজানো খাবারের ভিডিওটা নিতেই পারলাম না, খুব খারাপ লাগছে। সম্পূর্ণ খাবারগুলি আমার এই ভিডিওতে আনতেও পারলাম না। এনিওয়ে, বিদেশি আর বাংলাদেশিদের উপস্থিতিতে সন্ধ্যার এই পার্টিটা খুবই আনন্দময় ছিল। আর এগুলো ছিল ডেজার্ট, দই আর চমচম ছিল।
Hello hello.